আসসালামু আলাইকুম, Nayma's hand embroidery চ্যানেলে সবাইকে স্বাগতম। nakshi katha সেলাই করছিলাম, বেশ কয়েকটা কাঁথাই আমি এই কাপড়ের উপরে করেছি। কাপড়টা দেখতে অনেকটা অফ হোয়াইট কালারের, তবে এটা ওয়াশ করার পর অফ হোয়াইট কিন্তু একেবারেই থাকবে না। কাঁথাটার সেলাই সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এটাকে আমি খুব ভালোভাবে ওয়াশ করে নিব। এরপর আমি সামান্য নীল দিয়ে সেই নীলের পানিতে কাঁথাটাকে চুবিয়ে নিব। এরপর কিন্তু এটা আর অফ হোয়াইট থাকবে না, এটা একদমই সাদা হয়ে যাবে। তখন দেখতে একটা ধবধবে সাদা কাঁথা লাগবে। এই কাপড়ের এটাই বিশেষত, ছোটবেলা থেকে এরকমই দেখে এসেছি। ছোটবেলায় দেখতাম এই কাপড় দিয়েই আমার মা খালাদের কাঁথা সেলাই করতে, আর আমরা এই কাপড়ের সেমিজ বানাতাম, অর্থাৎ পাতলা কাপড় বা কামিজের নিচে যে আমরা একটা টেপ পরি পরি সেই টেপটা এই কাপড় দিয়ে বানানো হতো। আর সেই কাপড়টা এরকমই অফ হোয়াইট কালারে থাকতো। তারপর আমরা বানিয়ে এনে এটাকে ওয়াশ করে যখন নীল দিতাম তখন কিন্তু একদমই সাদা হয়ে যেত। আমিও বেশ কয়েকটা কাঁথাই সাদার মধ্যে করব ভেবেছি, তাই এই কাপড়ের মধ্যেই সবগুলো ডিজাইন আমি করে নিয়েছি আর এক এক করে সেলাই করছি। আর সম্পূর্ণ সেলাই করার পর তো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর এটাকে ওয়াশ করার পরও কেমন লাগছে, বা ওয়াশ করার আগে কেমন আছে, আর ওয়াশ করার পর নীল দেওয়ার পর এটাকে দেখতে কেমন লাগছে সেটাও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর সাদা কাঁথায় মূলত যে কোনো কালারের সুতা দিয়েই কাজ করা যায়, তবে লাল আমার খুব প্রিয়। সাদা কাঁথায় লালটা ভীষণই ভালো লাগে, তো আমি বেশিরভাগ কাঁথাতেই লাল সুতা দিয়ে কাজ করি আর লতা পাতাগুলো সবুজ দেওয়ার চেষ্টা করি। তো এখনও সেই সাদা কাঁথাগুলো আমি লাল সবুজ দিয়েই করছি। তো জানি না আপনাদের কাছে ডিজাইনগুলো কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের আরও নতুন নতুন সেলাই বা কাঁথা ডিজাইন পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেছেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কথা বলতে বলতে কিন্তু আমার ডিজাইনটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, ফ্রেমে যেটুকু আটকে নিয়েছিলাম। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।